আপনারা ভালো আছেন নি সবাই?
আর তুমি নেওয়া লাগবে না।
এটা কি জানেন, বাংলাদেশের ঐতিহ্য, আমাদের স্বাধীনতার পতাকা বাউন্ন সালে দুই হাজার আগে বাউন্ন সালে যুদ্ধ হয়ে গেছিল এই পতাকার জন্যই, দুই হাজার চব্বিশে হয়েছে, কিন্তু বাউন্ন সালে যেটা হয়েছিল এটা আসল যুদ্ধ, মানে পাকিস্তান ভারত, মানে আমাদের দেশ যে তিরিশ লক্ষ মা বোন এবং শহীদ হয়ে গেছে, কিন্তু ওই ঐতিহ্য শহীদের মা বোনের তিরিশ লক্ষ শহীদ বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু স্বাধীন হইলে কি হইব, এই বাউন্ন সাল থেকে পর্যন্ত এবং আইতে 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 আমাদের যে ঐতিহ্য সামনে একটা গেল, তা তো আপনারা জানেন, ষোলোটি বছর মানুষে ভোট দিতে পারে নাই, ষোলোটি বছর নির্বাচনে কেন্দ্রে যাইতে পারে নাই, এবং গুম খুন নির্যাতন সারে বাংলায় তেষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামই গড়ে গেছে, এবং শাপলা চত্বর পিলখানা জুলাই বিপ্লবে তিনটা গণহত্যা হয়ে গেছে, পিলখানা সাতান্ন জন ব্রিগেডিয়ার মেরে ফেলেছে, শাপলা চত্বর হাজার হাজার মানুষ মেরে ফেলেছে। জুলাই বিপ্লবে গুম খুন নির্যাতন ভোট চুরি, মানুষের কোনো অধিকারই ছিল না, মানুষের কোনো অধিকার মুখে বলতে পারে নাই, কোনো অধিকার করতে পারে নাই, সব বঞ্চিত, গড়াই গন্ডায় তেষট্টি হাজার আটষট্টি হাজার গ্রাম ওই চলছিল। তার মানে সারা বাংলার মানুষই উত্তিষ্ঠ হয়ে গেছে যে আমাদের বাংলার গণ অধিকার কখন ফিরে পাবো। ওই আসে মানুষে পেটের থেকে পুশ করতে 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 লাস্টে এই গলা বঞ্চিত টিকছে।
আচ্ছা, জুলাই চেতনা নিয়ে বলেন।
মানে মানুষজন অতিষ্ঠ হয়ে গেছে, সারা বাংলার জনগণ চান্স পাইতেছে কোন সময় আমরা রাস্তায় নামে ফেলবো। কিন্তু আল্লাহর উসিল্লা জুলাই আগে আপনি এক তারিখ দুই তারিখ তিন তারিখ যখন মানুষের জানা নামা করছে, তখন মানুষকে হাবুডুবু খাওয়ার জন্য আমাদের স্বৈরাচার মানে ইয়া করছে যে বাংলাদেশে তেষট্টি রাশিয়াতে এমন কারা আন্দোলন নামছে তার নামে রেজিস্ট্রি হয়ে গেছিল। যদি হাসিনা ছয়ত্রিশের পরে যদি থাকতে পারতো, বাংলার জনগণ যারা আন্দোলনে নামছিল তারা প্রত্যেকটা মানুষই আপনি চিহ্নিত হয়ে গেছিল গা। কিন্তু আল্লাহর লীলা খেলা বুঝা বড় দায়। সেই ছয়ত্রিশে জুলাই মানুষ যখন রাস্তাঘাটে মরণটা আত লইয়া রাস্তায় নেমে পড়েছে, তখন আর কোনো কারা বাঁচবো কারা মরবো চিন্তা করে নাই।
উনত্রিশে জুলাই আপনার অবদান কি?
আমার অবদান এটাই যে বাংলাদেশের মানুষ ছত্রিশে জুলাই যদি না হাসিনা পতন করতো, এই বাংলাদেশে কোন নির্বাচন হইলো নাইলে বাংলাদেশে কোনো অধিকারও থাকলো নাইলে বাংলাদেশ বাংলাদেশ থাকলো না, বাংলাদেশ বিকে গেল নাইলে বাংলাদেশ আপনার হাবুডুবু খাওয়া নিল, বাংলাদেশের মানুষের কোনো অধিকার থাকলো না, বাংলাদেশে কোনো চিহ্ন তো থাকলো না, বাংলার বাংলার মাটিকে ঘুরিয়ে দিল। এটাই সবচেয়ে বড় কথা যে চৌত্রিশে জুলাই হাসিনার পতন হয়েছে দিকে এই বাংলার মানুষ আজকে পতাকাটা স্বাধীনভাবে উড়াইতে পারতেছে, মানুষের অধিকারটা এসে বাংলাদেশে একটা নির্বাচন পাবে। নাইলে হাসিনা যদি না থাকতো এই বাংলাদেশ থাকতো, বাংলাদেশে কোনো নির্বাচন হাসিনার অধীনে ছাড়া এই নির্বাচন হইল না। হইলে হাসিনার যাওয়া মানে বাংলাদেশে মানুষ একটা নির্বাচন হওয়া, বাংলাদেশের অধিকার ফিরে পাওয়া, ভারত থেকে মুক্তি পাওয়া।
আচ্ছা, আপনি কি আগে নির্বাচন চান নাকি সংস্কার চান?
আমি চাই বাংলাদেশের জনগণ যে রায় দিবে, সবচেয়ে বড় শক্তি জনগণ, জনগণ যেটা বলবে সেটাই হবে। আমার কথা একটাই যে বাংলাদেশ ষোলো বছর মানুষ বুঝতে পারছে না, তারা এখন ভোটের চিন্তা ভাবনা করতেছে, তারাই বলতে পারবে যে বাংলাদেশে কোনটা আগে ভালো পা।
আপনি কি জুলাই জুলাই যে হত্যাকাণ্ড ঘটেছে সেটার বিচার চান আগে নাকি নির্বাচন চান?
আপনি জুলাই বিচার কে করবে? বাংলাদেশে এই পর্যন্ত ডক্টর ইউনূস বসে আছে, এই পর্যন্ত জুলাইয়ের আগে স্বৈরাচারের একটা কোনো বিচার হইছে না, সে ডক্টর ইউনূস কেমনে বিচার করবে? আমার মনে হয় না যে ডক্টর ইউনূস বিচার করতে হবে। মানুষের জনগণের একটা প্রতিষ্ঠিত সরকার হইলে মনে হয় বাংলাদেশের যে জুলাই আন্দোলন ষোলো বছরে গুম হুন হত্যা অনাচার সুসার বিচার করতে হবে জনগণের সরকার হলে। ইউনূস পারবে না, কারণ কি ইউনূস এই পর্যন্ত নয় দশ মাস এক বছর গেছে গা, অন পর্যন্ত একটা বিচারই করতে পারছে না। তা আমার মনে হয় না যে ইউনূস করতে পারবে, কিন্তু জনগণ সরকার হলে মনে হয় এই বিচারটি হবে।
আচ্ছা, ইউনূস বিচার করতে পারছে না কেন?
আমি কেমনে বলবো তা কি দুর্বলতাই না কি আমি বুঝতে পাইতাছি না।